আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আরবি ভাষা শিখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মিজান এবং নাহমির। যে যত মিজান এবং নাহমির সম্পর্কে জ্ঞান লাভ করবে সে ব্যক্তি তত বেশি আরবি ভাষার পাণ্ডিত্য অর্জন করতে পারবে। তাই আমরা যারা মাদ্রাসার ছাত্র আছি অনেকেই মিজান এবং নাহু সম্পর্কে জ্ঞান রাখি না। মুখস্থ বিদ্যার মাধ্যমে লেখাপড়া জীবন শেষ করে চাকরির জীবনে হতাশায় ভুগি। কোরআনের অনুবাদ করতে পারি না, হাদিসের অনুবাদ করতে পারি না। আসুন কোরআন হাদিস বুঝে বুঝে পড়ে সুন্দর অনুবাদ করার লক্ষ্যে আমি আজ থেকে নাহুমির এবং মিজান সম্পর্কে ধারাবাহিকভাবে ক্লাস নিব আমার এই ইউটিউব চ্যানেলে। তাই ধারাবাহিক ক্লাস পেতে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে সকল ক্লাসগুলো পাবেন। আজকে আমি মিজানের নাহুমিরের শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা ধারাবাহিক ধারাবাহিকভাবে করব, কোনো অংশ বাদ দিব না ইনশাল্লাহ। শুরু করব লাফজুন দিয়ে। নাহুমিরের শুরুতে আসছে লাফজুন সম্পর্কে আলোচনা আলোচনা যেমন লাফজুন শব্দটি এক বচন, শব্দটি এক বচন, বহুবচন হচ্ছে আলফাজুন। আলফাজুন অর্থ হচ্ছে ধ্বনি, আওয়াজ, নিক্ষেপ করা ইত্যাদি। পারিভাষিক সংজ্ঞা হচ্ছে মানুষ মুখ দিয়ে যা কিছু উচ্চারণ করে আরবি ভাষায় তাকে লাফজুন বলা হয়। এই লাফজুনটাকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মাউজুউন, মাউজুউন, আরেকটা হচ্ছে মুহমাল। মুহমাল। মাউজুন হচ্ছে অর্থবোধক শব্দ, মাউজুনটা হচ্ছে অর্থবোধক শব্দ, আর মুহমাল হচ্ছে অর্থহীন, যার কোনো অর্থ নেই। এই মাউজুকে, এই যে মাউজুটা, এই মাউজুটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। এটা আবার দুই প্রকার। একটা হচ্ছে মুফরাত, আল মুফরাদুন, আরেকটা হচ্ছে আল মুরাক্কাফ।
মুফরাত শব্দটা একক শব্দ, মুফরাত অর্থ একক শব্দ। আর মুফরাতকে বা মুফরাতের অপর নাম আবার কালেমাত বলা হয়। আর মুরাক্কাব হচ্ছে যৌগিক শব্দ, মুফরাত হচ্ছে একক শব্দ। মুফরাতের অপর নাম কালেমা। এক বা একাধিক অক্ষর একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে আরবি ভাষায় তাকে মুফরাত বলা হয়। যেমন হচ্ছে রাজুলুন, খালিদুন, উহ, উহ, অর্থাৎ যা কিছু আমরা উচ্চারণ করি যেগুলোর অর্থ আছে, দুই তিনটা ওয়ার্ড মিলে গঠিত হয়েছে, সেটা হচ্ছে মুফরাত। মুফরাতের অপর নাম কালেমা। এই কালেমাটাকে আবার আরবি ভাষায় তিনভাবে গঠিত, তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে এস এম, আরেকটা হচ্ছে ফেল, আরেকটা হচ্ছে হরফ। এস এম, ফেল, হরফ। এস এম, ফেল, হরফ। এস এম বলা হয়, এস এম হচ্ছে এস এম ওই কালেমাকে বলে যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং তিন কালের কোনো কাল পাওয়া যায় না, তাকে এস এম বলা হয়। উদাহরণ জাইদুন। জায়েদ একটা নামবোধক শব্দ, এস এম অর্থই নাম, যে কোনো কিছুর নাম হতে পারে, কোনো ব্যক্তি, বস্তু, স্থান, কোনো গ্রন্থ, সকল কিছুই হচ্ছে এস এম। আর জাইদুন, এস এমটার ভিতরে কোনো কাল পাওয়া যাবে না। জাইদুন এটা এস এম, এর ভিতরে কোনো কাল নেই এবং এটা কারো সাহায্য নিবে না। ফেল, ফেল ওই কালেমাকে বলা হয় যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, কিন্তু তাতে তিন কালের মধ্যে যে কোনো একটি কাল পাওয়া যাবে। যেমন দরাবা, যেমন হচ্ছে দরাবা। এই দরাবা মানে সে প্রহার করলো, এটার ভিতরে একটা কাল আছে, অতীতকাল, সে প্রহার করলো, অতীতকাল বোঝানো হয়েছে। যে কোনো একটা কালের সাথে সম্পর্কিত একটি কাল পাওয়া যাবে। কিন্তু হরফ, ওই কালেমাকে বলা হয় যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, কিন্তু অন্য কালের সাহায্যের প্রয়োজন হয়, তাকে হরফ বলা হয়। যেমন ফি মধ্যে, ফিদ্দারি ঘরের মধ্যে, স্পষ্ট অর্থ করতে দারি কালেমাটা সাহায্য নিতে হয়েছে ঘরের মধ্যে। তাই আজকে আমি আলোচনা এই পর্যন্তই করলাম। লাফজুন, আরবি ভাষার শুরুতে লাফজুন, লাফজুনটা দুই প্রকার, একটা হচ্ছে মাউজু আর একটা হচ্ছে মুহমাল। মাউজু হচ্ছে দুই প্রকার, একটা মুফরাত আর একটা মুরাক্কাফ। মুফরাতের অপর নাম কালেমা, কালেমা তিন প্রকার, এস এম ফেল হরফ। ইনশাল্লাহ বাকি ক্লাস সামনে দেওয়া হবে ইনশাল্লাহ, তাই সামনে রেগুলার দেওয়া হবে। আপনারা সকলেই ক্লাসটি সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।